যে নারী পুরুষের ফোন চেক করে না, সে বোকার মতো সরল নয়, বরং সে আত্মার সঙ্গে সুরে বাঁধা। নারীর ভেতরে এক গভীর অনুভব থাকে যা বোঝানো যায় না। একরকম উপহার যার জন্য কোনো প্রমাণ, স্ক্রিনশট বা মেসেজের দরকার হয় না, কারণ তার আত্মা আগেই ফিসফিস করে বলে দেয় সত্যিটা। তার অন্তর্দৃষ্টিই তার সবচেয়ে বড় রক্ষক। আর যখন কিছু ভুল মনে হয়, তখন সেটাই সাধারণত সত্য হয়। সে হয়তো তোমার কল লিস্ট ঘাটে না বা তোমার ডিএম স্ক্রোল করে না, কিন্তু সে অনুভব করে পরিবর্তনটা। টের পায় তোমার এনার্জি বদলে গেছে। লক্ষ্য করে অপরাধবোধে তোমার গলা নরম হয়ে যায়, আবার ছোট প্রশ্নে রাগী প্রতিরক্ষামূলক হয়ে ওঠো। শোনে তোমার কণ্ঠের দ্বিধা, যখন বলো বন্ধুদের সঙ্গে ছিলাম, অথচ একটিও বিস্তারিত জবাব দাও না। তোমার কথার ফাঁকের নীরবতাও সে শুনে ফেলে, আর সেটা তোমার বলা মিথ্যা কথার থেকেও জোরে বাজে। তাছাড়া আছে তার স্বপ্নগুলো। তুমি অবাক হবে কত নারী স্বপ্নে আগাম সতর্কতা পেয়েছে। কতজন ভোরে উঠে চোখ ভেজা, বুক ভারী, হৃদয় কাঁপতে কাঁপতে অনুভব করেছে সে সত্যি কিছু লুকাচ্ছে। হয়তো সঙ্গে সঙ্গে বুঝতে পারে না, কিন্তু অবহেলা করে না। তার পূর্বপুরুষেরা তাকে সতর্ক করে, তার আত্মার রক্ষকরা তাকে আগলে রাখে। তার হৃদয় যতই ক্ষমা করতে চাহুক না কেন, শান্তি পায় না যখন বিশ্বাসঘাতকতা কাছে এসে দাঁড়ায়। তাই যদি ভাবো সে জানে না শুধু তাই সে তোমাকে কিছু বলেনি, ভুল ভাবছ। সে জানে, সে অনুভব করে। সে শুধু অপেক্ষা করছে তুমি সত্যি বলার মতো মানুষ কিনা, নাকি তাকে প্রমাণ ছাড়াই চলে যাওয়ার মতো শক্ত হতে হবে।